আসসালামু আলাইকুম। পবিত্র শবে বরাতের পূর্ণ মিলন মেলা আমাদের গ্রামে কয়রা খামারপাড়া। সকলের বাড়ি থেকে রুটি নিয়ে আসছে এবং সেগুলো এখন আবার বিলানো হবে। সে আমাদের বাপ দাদা থেকে যে ইয়াগুলো ঐতিহ্যগুলো দেখে আসছিলাম, তো সেটা ইনশাল্লাহ আমাদের কয়রা খামারপাড়া এখনো কিন্তু ধরে আছে। তো এই দেখতে পাচ্ছেন, সকল বাড়ি থেকে এই রুটি, হালুয়া এগুলো কিন্তু নিয়ে এসে সব কিছু একসাথে মিক্সার করা হয়েছে। এগুলো এখন আবার সবার মাঝে বিলিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এগুলো হচ্ছে আমাদের গ্রামেরই ময় মুরব্বী এবং ছেলেপেলে সবাই উপস্থিত আছে আমাদের কয়রা খামারপাড়া ঈদগাহ ময়দানে। আলহামদুলিল্লাহ। তো খুবই চেঁচামেচি হচ্ছে, কথাটা শোনা যাচ্ছে কিনা বলতে পারলাম না।
দুজনের পৌঁছা দিবি আগে।
হুজুর, এই হুজুর, এই এখন ভিডিও হওয়া ঠিক না।
জিলাপি কই? জিলাপি পরে, আগে হচ্ছে হালুয়া রুটি। ডালা নিয়ে বইছেন?
আগে জিলাপি।
আগে জিলাপি। এই যে আগে নিয়ে আইছে, হ্যাঁ? তো যাই হোক, সকল ফকির বিন্দু এখানে আছে। এগুলো হচ্ছে আমাদের গ্রামের ফকির, আর ওদেরকে চর দেওয়া হয় নাই, মাটিতে বইছে। মিষ্টি এখন আছে কিনা জানি না। তো কেউ হই হল্লা করেন না, ইনশাল্লাহ সকলে পাওয়া যাবেন। হ্যাঁ?
100 100।
কি 100 100?
রুটি সেই লাগে।
তো সবাই হচ্ছে আমাদের গ্রামের লোকজন, পোলাপান, ময় মুরব্বী সকলে আছে আমাদের গ্রামের এখানে। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন প্রতি বছরই পবিত্র শবে বরাত এভাবেই আমরা পালন করতে পারি। তো এই দোয়া ইনশাল্লাহ আপনাদের কাছে চাই। আর আপনারা কেহ ওই বাতিল ফেরকার মৌলবীদের ওয়াজ শুনে এসব যে হারাম বেদাত এগুলো ভাববেন না। এগুলো ছিল, ইনশাল্লাহ থাকবে। এগুলো প্রতি বছর ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আমাদের কয়রা খামারপাড়া।
হ্যাঁ, সাহায্য হালুয়া আছি, সাহায্য আছি।
হালুয়া দেওয়া হচ্ছে না? তো এটা হচ্ছে আমাদের
মিলাদ পড়া দাঁড়া, তখন কি ইসলাম নিছাও?
হ্যাঁ।
নিছাও?
হ্যাঁ।
আচ্ছা।
কিছু দিয়ে দিও।
কাউকে দেওয়া না।